এবার আশ্চর্য একটি খবর পেলাম। আমরা সবাই যখন আয়না ঘর নিয়ে ব্যস্ত, আয়না ঘরে গল্প শুনে গদগদ হয়ে গেছি, এখন আয়না ঘরই নাকি গুম হয়ে গেছে। আমরা 18 কোটি মানুষ আয়না ঘর দেখার অপেক্ষায় ছিলাম যে আয়োজন করে ফলো আপ করে সরকার আমাদেরকে আয়না ঘরটা উপস্থাপন করে দেখাবেন। কোথায় আছে সেই তথাকথিত বিখ্যাত অখ্যাত কুখ্যাত সেই গুপ্তঘর, আয়নাঘর নামে পরিচিত, কোথায় আছে সেই ঘর? এখন শুনতেছি সেই ঘর নাকি গুম হয়ে গেছে। আয়নাঘরও গুম হয়ে যায়? এখন তো শেখ হাসিনা সরকার নেই, এখন তো বর্তমানে অন্তর্বর্তী সরকার আছেন, তাহলে গুম হয়ে গেল কিভাবে? আর কারা গুম করলো, এর পিছনে হাত কার? আসুন জেনে নেই। কালের কণ্ঠে আজকের 4ই অক্টোবর আজকের পত্রিকাতে এটি প্রকাশ হয়েছে যে আয়নাঘরের প্রমাণ মিলেছে কিন্তু মুছে ফেলা হয়েছে আলামত। তো প্রমাণ মেলার পরে আবার মুছে ফেলা হলো কেন? গুম থেকে ফেরা ব্যক্তিদের আয়নাঘর নিয়ে দেয়া বক্তব্যের মিল খুঁজে পেয়েছেন গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি। গুম সংক্রান্ত আবার কমিশনও আছে, তাই না? বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন ব্যক্তিকে গুম করা হয় বলে জোরালো অভিযোগ রয়েছে। আয়নাঘরের অনেক আলামতের মধ্যে নষ্ট করা হয়েছে। গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির কাছে 13 কর্মদিবসে 400টি গুমের অভিযোগ জমা পড়েছে। অভিযোগ জমা পড়েছে 400-র উপরে, অথচ এই ঘরের একটা আলামতও এই পর্যন্ত তিনি প্রমাণ বের করতে পারলেন না। গতকাল বৃহস্পতিবার রাজধানী গুলশানে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি অনুসন্ধান কমিশনারের সভাপতি। মইনুল ইসলাম চৌধুরী বলেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক যারা গুম হয়েছে তাদের অভিযোগগুলো নিয়েই আমরা কাজ করেছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও আমরা ডাকব, বক্তব্যের জন্য সমন দেব। অভিযোগ ওঠা ব্যক্তিরা না এলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, 25শে সেপ্টেম্বর আমরা ডিজিএফআই এর আয়নাঘর পরিদর্শন করেছি। 1 অক্টোবর আমরা ডিবি ও সিসিটিভি পরিদর্শন করেছি, তবে সেখানে কোনো বন্দি আমরা পাইনি। সম্ভবত 5ই আগস্টের পর সেখান থেকে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। 30শে সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জমা দেওয়া সময় ছিল বলে জানান মইনুল ইসলাম। তিনি বলেন, 10ই অক্টোবর পর্যন্ত তিনি সময়সীমা বাড়ানো হয়েছিল। 75 জন সশরীরে এসে তাদের বিবৃতি দিয়েছেন, অনেকে ডাকযোগে পাঠিয়েছেন, অনেকে মেইলেও খবর পাঠিয়েছেন। সবচেয়ে বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিসিটির বিরুদ্ধে, সিটিটিসির বিরুদ্ধে। প্রয়োজনে অভিযোগ নেওয়ার সময়সীমা বাড়ানো হবে। 3 মাসে তদন্ত শেষ হবে কিনা সেটা সামনে বোঝা যাবে বলে জানান তিনি। আমাদের ভিজিটের সময় ডিজিএফআই এর যে আয়নাঘর দেখেছি তার সঙ্গে ভুক্তভোগীর বর্ণনার মিল পেয়েছি, তবে কিছু পরিবর্তন করা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ এভিডেন্স তারা নষ্ট করেছে, বিশেষ করে দেয়ালের লেখাগুলো পেন্ট করে মুছে দেওয়া হয়েছে। আমরা মৌখিকভাবে তাদের বলেছি এবং লিখিতভাবে তাদের জানিয়েছি যে যেন যে অবস্থায় আমরা আয়নাঘর দেখে এসেছি, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তার কোনো পরিবর্তন যেন না হয়। এর মধ্যেই 400টি অভিযোগ জমা পড়েছে জানিয়েছেন কমিশনার সদস্য নাবিলা ইদ্রিস। বলেন, নতুন কিছু বিষয় আমরা জানতে পেরেছি। এর আগে কেউ কখনো গুম নিয়ে এসব ঘটনা বলেনি। থানায় তাদের জিডিও নেওয়া হয়নি। আমরা সবাইকে কমিশনে আসতে আহ্বান জানাই। আমরা মনোযোগ দিয়ে কাজ করতে চাই। ঢাকার বাইরে থেকে অনেক অভিযোগ আসছে, কেউ আসতে না পারলে ডাকযোগে ইমেইল অভিযোগ পাঠাতে পারেন, আমরা সেগুলোও সমানভাবে গুরুত্ব দিয়ে দেখব। আমরা ফোন করে তাদের কথা শুনে নেব। কমিশনারের আরেক সদস্য নূর খান বলেন, আমরা ভুক্তভোগীদের পরিচয় দিয়ে তাদের আলাদা করব না। প্রতিটি অভিযোগ আমরা শুনতে চাই, কি হয়েছিল তা জানতে চাই, কিভাবে আইন না মেনে বন্দি করে রাখা হয়েছিল তা বুঝতে চাই। এখনও বোঝা শেষ হয় নাই। এর আগে 27শে আগস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুমের ঘটনা তদন্ত হাইকোর্ট একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে এই কমিশনার গঠন করে সরকার। কমিশন গঠনের প্রজ্ঞাপনে বলা হয়, Police Rapid Action Battalion, RAB, Border BGB, অপরাধ তদন্ত বিভাগ, বিশেষ শাখা গোয়েন্দা, আনসার ব্যাটালিয়ন, জাতীয় গোয়েন্দা সংস্থা, এনএসআই, প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, ডিজিএফআই, কোস্ট গার্ড, দেশের আইন প্রয়োগ ও বলবৎকারী কোনো সংস্থার কোনো সদস্যের হাতে জোর করে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য এই তদন্ত কমিশনার গঠন করা হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশনারের কার্যক্রম শুরু হওয়ার পর 13 কর্মদিবসে 400টি অভিযোগ জমা পড়েছে। ভুক্তভোগীর দেওয়া অভিযোগ অনুযায়ী প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে কমিশন। আয়নাঘর নামে পরিচিত জয়েন্ট ইন্টারোগেশন সেলটি জেআইসি ডিজিএফআই এর সদর দপ্তরের ভেতরে দোতলা ভবনে 22টি সেল রয়েছে ডিজিএফআই এর। ডিজিএফআই একটা প্রশাসনিক ভবন, সেখানে তো সেল থাকবেই। তারাও তো আসামি ধরে, আন্তর্জাতিক অপরাধ যারা করে তাদেরকে ওইখানে রাখা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়, তার আগে তাদেরকে আদালতে নেওয়া হয়। এখন যাদেরকে দোষী মনে হয় না তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়। তো সেখানে জবানবন্দি বা কথোপকথন বা হচ্ছে তাদের কাছে ইনফরমেশন নেওয়ার জন্য দেশ বিরোধী কোনো তথ্য আছে কিনা সেটা কিভাবে মানে বিচার বহির্ভূত হয়? বিচার বহির্ভূত হবে তখন যদি তার আর কোনো খোঁজ না পাওয়া যায়, যদি তার কোনো অঙ্গহানি হয়ে থাকে, যদি তার জীবনের অনেক বড় ক্ষতি হয়ে থাকে, সে যদি সুস্থ স্বাভাবিকভাবে ফিরে থাকে এবং এখন সে আবার জবানবন্দি দিতে পারছে কিভাবে? তার যদি কি কোনো অঙ্গহানি হতো বা এমন কোনো ভয়ভীতিকর কিছু হতো, এখন জবানবন্দি কিভাবে দিচ্ছে? এখনও তো ভয় কাটার কথা না, কারণ সরকার দলের লোক যেভাবে আছে, বিরোধী দলের লোক সেভাবেই কোথাও না কোথাও আছে, তারা তো শুনবে, জানবে। তো এটা আবার সন্দেহ লাগতেছে যে আয়না ঘর হঠাৎ করে কিভাবে গুম হয়ে গেল। আবার বলতেছে ডিজিএফআই এর সদর দপ্তরের ভেতরেই দোতলা ভবনে 22টি সেল রয়েছে। তো সেটা তো একটা আন্তর্জাতিক জাতীয় মানের, মানে বাংলাদেশের যে জাতীয় পর্যায়ের একটা ডিজিএফআই এর ভবন, সেটার দোতলা যদি থাকে, এটা কারো চোখে কেন পড়লো না? সেখানে তো অসংখ্য মানুষ চাকরি করে। সবাই কি তাহলে গুমের খবর জানতো? সবাই মুখ বুজেছিল? সবাই তাহলে সরকারের পক্ষে ছিল? কোনো একজনও কি সরকারের বিরুদ্ধে ছিল না বা এই অন্যায়ের বিরুদ্ধে ছিল না? একটা প্রশ্ন আমি আপনাদের কাছে রাখি।